sittong থেকে মংপু হয়ে আজ চললাম Kalimpong. Kalimpong আমার এই প্রথমবার যাওয়া। এর আগে অনেকবার ভেবেছিলাম Kalimpong আসবো, কিন্তু Kalimpong আমার কোনোবারই আসা হয়নি। যদিও আজ মাত্র বিকেলটা আর সন্ধেটুকু, তারপরেই বেরিয়ে যাব কালকে ডুয়ার্সের উদ্দেশ্যে। তবুও ওই যে বললাম Kalimpong কোনোদিন আসা হয়নি, তাই একটু এক্সপ্লোর করার লোভটা সামলাতে পারলাম না। চলেছি কালিম্পংয়ের পথে। মংপুর রবীন্দ্র ভবন থেকে ঘন্টা দুয়েকের পথ, তাই খুব বেশি সময় লাগলো না। যদিও রাস্তার পাশের বৈচিত্র্য মোটামুটি একই, কিছুটা দার্জিলিংয়ের মতনই।
এই পয়েন্টটার নাম চিত্রভানু। এই চিত্রভানুর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সম্পর্ক আছে।
হোটেলে ঢুকে লাঞ্চ করেই বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে। প্রথম পয়েন্ট চিত্রভানু। এই চিত্রভানুর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সম্পর্ক আছে। বর্তমানে এটি একটি ক্র্যাফট সেন্টার। যদিও ভেতরটা বেশ ভালোই লাগলো, তবুও ওই যে বললাম তাড়াহুড়ো থাকায় পুরোটা এক্সপ্লোর করা গেল না। আর এত তাড়াহুড়ো করে কি আর এক্সপ্লোর করা যায়? এইভাবে কি আর ঘোরা যায়? যাই হোক, কি আর করব, হাতে তো সময় বেশি নেই, তাই এইভাবেই ঘুরতে হলো। তবে আপনারা যদি কোনোদিন এখানে আসেন, একটু সময় নিয়ে জায়গাটা দেখবেন, জায়গাটা কিন্তু বেশ সুন্দর।
যেহেতু আমাদের হাতে সময় কম এবং অনেকগুলো জায়গা, এবং আমরা এখন বিকেলবেলা বেরিয়েছি, অনেক স্পট হয়তো কভার করতে পারবো না, তাই আমরা খুব তাড়াতাড়ি স্পটগুলো থেকে বেরিয়ে যাচ্ছি। তবে আপনাদের অনুরোধ রইল, আপনারা যদি আসেন অবশ্যই এই জায়গাগুলোকে এক্সপ্লোর করবেন।
ভেতরের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, আর কি সুন্দর সাজানো। এটা একটা ক্র্যাফট ট্রেনিং সেন্টার। বর্তমানে এখানে কিন্তু হস্তশিল্প ট্রেনিং সংক্রান্ত কাজকর্ম হয় এবং এই জায়গাটার অ্যাম্বিয়েন্সটা আমাকে ভীষণ আকর্ষণ করলো। তাই বেশ কিছুক্ষণ আমি কিন্তু এখানে একা সময় কাটালাম। দেখতেই পাচ্ছেন আশেপাশে কেউ নেই, জনমানব শূন্য অবস্থায় আমি কিছুটা সময় কাটাতে পেরেছি। এর জন্য আমার নিজেকে খুব গর্বিত মনে হচ্ছিল, কারণ এরকম একটা অ্যাম্বিয়েন্সে একা কাটানোর যে অনুভূতি, সেটা এক কথায় প্রকাশ করা যাবে না।
সত্যজিৎ রায়ের গ্যাংটকের গন্ডগোলের কথাটা মনে আছে? আপনি কি গ্যাং, ড্যাং না ক্যাং সেটা বলেছিলেন না? শশধর বোস সম্ভবত বলেছিলেন, ফেলুদাকে জিজ্ঞেস করেছিলেন তাহলে কি আমি আপনার সঙ্গে সটকে পড়তে পারি বা আমি আপনার সঙ্গে যেতে পারি, এরকম। সেই ক্যাং হচ্ছে কালিম্পং। আমরা এখন সেই ক্যাংয়ে আছি কালিম্পংয়ে।
প্রাকৃতিক পরিবেশের সঙ্গে এই ভিউ আমাকে কিন্তু বেশ মুগ্ধ করলো, খুব সুন্দর লাগলো আমার।
এখন আমরা আছি pine view nursery তে। আপনি যদি গাছ ভালোবাসেন তাহলে এই জায়গাটা আপনাকে আসতেই হবে। কালিম্পংয়ের অসাধারণ ক্যাকটাস, ক্যাকটাসের সংগ্রহটা শুধু দেখুন। যদি একটা ক্যাকটাসেরও নাম জানি না, সত্যি লালমোহন বাবুর কথায় আমরা কত কম জানি মশাই, সত্যি তাই। এখনো জেনেই উঠতে পারলাম না পৃথিবীতে কত কি আছে। একটা ক্যাকটাসেরও নাম জানি না। আপনারা যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন। এক্সোটিক ক্যাকটাস কালেকশন, এক্সোটিকই বটে। কালেকশনটা প্রায় একই রকম, শুধু এইটা আলাদা। এটা দেখুন, ওখানে এগুলো বোধহয় দেখেছিলাম ছোট, এখানে বড়। যেহেতু আমার কোনো নলেজ নেই ক্যাকটাস সম্বন্ধে, তাই আমি এটার কোনো ব্যাখ্যাই করতে পারলাম না।
এই পাইন ভিউ নার্সারিতে আমি আজকে পেয়ে গেছি ব্লেস মুখিয়াকে, যিনি এখানকার কেয়ারটেকার। তো আমি তার মুখ থেকে শুনে নেবো এই pine view nursery সম্বন্ধে। ধরুন।
ये आप जो देख रहे हैं pine view nursery world का आपका सेकंड कलेक्शन है कैक्टस सकुलेंट में, और ये सब अमेरिका से आता है ज़्यादातर, आपका मैक्सिको, अर्जेंटीना और ब्राज़ील, यहाँ से मैक्सिमम वहाँ से कैक्टस आता है, इधर से सीट आता है। और इसको गर्मी ज़्यादा चाहिए, पानी कम। जितना गर्मी होगा उतना अच्छा है, लेकिन पानी बिल्कुल ही कम। एक्चुअली यहाँ का वेदर का नहीं है। और <clears throat> हमारे पास ये थोड़ा बहुत ऑर्किड है। ऑर्किड तो उधर प्लेन्स में नहीं होता, जो सैम्बिडम है वो उधर नहीं होता है। और जो आप इधर देख रहे हैं सबसे सकुलेंट है अंदर का, इसका अंदर का वो भी लीफी कैक्टस बोलते हैं, उसका भी पानी कम और गर्मी ज़्यादा। हमारे ये नर्सरी हुए आपका 1972 से स्टार्ट है। एंट्री फी है आपका 20 रुपीज़।
टाइमिंग
टाइमिंग कोई टाइमिंग नहीं है, 4:30 तक है, सुबह 8 बजे से। टाइमिंग नहीं रखा अभी, इतना बजे से इतना बजे तक देखो करके नहीं किया है। दिन भर बैठ के भी देख सकते हैं।
thank you.
Welcome sir.
আপনার নাম বলি একবার।
ब्लेस मुखिया।
Pine view nursery কিন্তু বেশ ভালো লাগবে আপনারা যদি গাছ ভালোবাসেন। এবং এখানে যে ক্যাকটাসের কালেকশান যেটা উনি বললেন, তো এখানে যে ক্যাকটাসের কালেকশানটা আছে সেটা কিন্তু ইনক্রেডিবল। এবং সত্যি কথা বলতে ক্যাকটাস কিন্তু এই ওয়েদারে কখনোই হয় না, এখানে সেটাকে তৈরি করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন এখানকার জায়গাটাকে কেন এত সুন্দর করে রাখা হয়েছে। এবং সবথেকে বড় যে জায়গাটা, বড় যে বিষয়টা, সেটা হলো যে এই জায়গাতে কিন্তু আপনি যে কোনো সময় আসতে পারেন, সারাদিনই প্রায় খোলা থাকে এবং এখানকার এন্ট্রি ফি মাত্র 20 টাকা। সো আপনি আসতে পারেন। তবে যখন আপনি গাড়ি নিয়ে আসবেন মাথায় রাখতে হবে যে এখানকার গাড়ির একটা পার্কিং চার্জ আছে, পার্কিং ফিস হচ্ছে গাড়ির জন্য 30 টাকা, ঠিক আছে।
Morgan House का मतलब ये है कि अंग्रेज के ज़माने में एक अंग्रेज ज़माना का वो मकान है, है ना। उस टाइम ये अंग्रेज का जो अफसर का अफसर में टाइप का था, उस टाइम वो अफसर ने उधर सुसाइड किया था, उस वजह से वो हॉन्टिंग हाउस के नाम से यूट्यूब में फेमस है। और अभी टूरिस्ट ये हिसाब से बोलता है कि इधर भूत है भैया, भूत है, लेकिन भूत बात कोई नहीं है। अभी वो होटल एक सरकारी प्रॉपर्टी हो गया टूरिज्म, और उधर टूरिस्ट का जो बुकिंग वगैरह होता है ऑनलाइन सब हो जाता है। ओके।
Morgan হাউসের গল্পটা জানলাম এতদিন বাদে এখানকার একজন স্থানীয় লোকের কাছ থেকে। না, এটা কোনো হন্টেড হাউসই নয়, তবে হ্যাঁ, এর অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ হন্টেড। এটাই কিন্তু এখানকার অ্যাট্রাকশন। আর হ্যাঁ, এই জায়গায় কিন্তু আশেপাশে প্রচুর মিলিটারি ক্যাম্প আছে, তাই খুব বুঝে শুনে ভিডিও করতে হবে, বুঝে শুনে কিন্তু ছবি তুলতে হবে, এটা কিন্তু মনে রাখবেন যারা এখানে বেড়াতে আসবেন। আর এখানে এই যে পাশে বিল্ডিংটা দেখছেন, এটাও প্রায় 100 বছরের পুরনো। এখানে প্রচুর প্রাচীন জিনিস পাবেন আপনি।
এখন আমি আছি Durpin Monastry তে। এই Durpin Monastry র বয়স কিন্তু অনেক পুরনো, প্রায় 100 বছরেরও বেশি বয়স, এবং বলা হয় যে এটাই কালিম্পংয়ের সবথেকে প্রাচীন মনাস্ট্রি। পাহাড়ের আরেকটা সৌন্দর্য কিন্তু মনাস্ট্রি, অর্থাৎ আপনারা যদি মনাস্ট্রি এক্সপ্লোর করতে চান তাহলেও কিন্তু এখানে আসতে পারেন। এটা কিন্তু শুধুমাত্র কালিম্পংয়ের প্রাচীন নয়, এটা কিন্তু বিশ্বের একটা প্রাচীনতম মনাস্ট্রির মধ্যে একটি এবং অত্যন্ত পবিত্র এই মনাস্ট্রি। আমরা যাচ্ছি মনাস্ট্রির দিকে। এই মনাস্ট্রির ওপর থেকে একটা 360 ভিউ পাওয়া যায়। ওম মণি পদ্মে হম। বাহ, প্রেয়ারের শব্দ শুনলাম। অত্যন্ত পবিত্র এই মনাস্ট্রি।
এই সেই বিখ্যাত Morgan House, যেটা কালিম্পংয়ের বহু কথিত এবং বহু চর্চিত একটা বিষয়। বলা হয় এখানে ভূত আছে। এখন কিন্তু মর্গ্যানস হাউসে সাধারণভাবে ঢুকতে দেয় না। যদি আপনি কটেজ নেন, আমরা যদি কটেজ নিই সেক্ষেত্রে হয়তো থাকতে পারবো। ওই 1800 থেকে 3500 4000 এরকম কটেজের ভাড়া আছে। তো নিচেও অনেকটা জায়গায় কটেজ আছে, উপরেও কটেজ আছে। কটেজ এখানে দেখলাম যে এখন টুরিস্ট এসছে। তবে যে ভূতের গল্প যেটা এতদিন ধরে রটছিল, এরা বলছে যে এটা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যে।
এটা কি বুঝতে পারছেন? এটা কালিম্পংয়ের গলফ কোর্ট। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কালিম্পংয়ের গলফ কোর্ট, ঠিক মর্গান হাউসের উল্টো দিকে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগলো। তবে গলফ খেলতে তো জানি না, কোনোদিন অবশ্য প্র্যাকটিসও করিনি, তাই জানি না কোনোদিন গলফ খেলতে পারবো কি না, কিন্তু এর অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর। Kalimpong মোটামুটি ভালোই লাগছে কিন্তু।
এখন আছি Delo Hill বা ডেলো পাহাড়ে, আর যাচ্ছি সানসেট দেখতে। জায়গাটা খুব সুন্দর, ভীষণ সুন্দর জায়গাটা। চলুন দেখি সানসেট। এখন সানসেটের টাইম এবং এই জায়গাটা কিন্তু বেশ ঠান্ডা। আচ্ছা চলুন।
এতটাই উঁচু যে হাঁপিয়ে গেছিলাম। আর সত্যি কথা বলতে এই জায়গাটা বেশ ঠান্ডা। জানি না এখন সন্ধে হয়ে এসেছে বলে কিনা, কিন্তু অনেকেই বলল যে ডেলো কিন্তু কালিম্পংয়ের সবথেকে উঁচু জায়গা, তাই এখানে কিন্তু ঠান্ডাটা খুব বেশি। হ্যাঁ, সেটা ফিল করলাম। আর খুব উঁচু, প্রায় হাঁপিয়ে গেছিলাম। আর সানসেট দেখবো বলে যতই এগোচ্ছি ততই প্রকৃতি আমাকে দাঁড় করিয়ে দিচ্ছে। সত্যি এত সুন্দর সৌন্দর্য ছেড়ে কোথায় যে যাব, কি দেখব বুঝতে পারছি না। যাই হোক, অবশেষে ডেলো পাহাড়ের মাথায় এলাম। মাথাটা কিন্তু একটু সমতল, এটা বেশ সুন্দর লাগলো যে পাহাড় সাধারণত খাড়াই হয়, খাড়াইভাবে ওঠার পরে ওপরে কিন্তু একটা মাঠ মতো রয়েছে এই ডেলো পাহাড়ের। জায়গাটা কিন্তু বেশ সুন্দর। স্থানীয় কয়েকটি দোকানদার এই সময় ফিরছিলেন, তাদেরকে জিজ্ঞেস করলাম খাবারের কিছু আছে কিনা এখানে। তারা বলল খুব লেট হয়ে গেছে তো, আমরা এখন বাড়ি ফিরছি, সকালবেলা আসি আর এখন আমরা যাই। কি আর করব, কিছুই খেতে পেলাম না। অবশ্য নিচে আমরা চা খেয়েছিলাম, সেটা অবশ্য পরে। কিন্তু ভাবুন তো, এরকম একটা পরিবেশে হাতে এক কাপ গরম গরম চা এই ঠান্ডা কনকনে ওয়েদারে কি অভূতপূর্ব লাগবে। তাই সেটা কিন্তু মিস করলাম। আর এই যে ডেলো পাহাড়ের ওপর থেকে পাইনের জঙ্গল, এটাই বা কম সুন্দর কোথায়? সত্যি জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগলো। তবে প্রমিস করছি আমি আবার কালিম্পং যাব, এবারে সময় নিয়েই কালিম্পং যাব। কালিম্পং কিন্তু খুব খারাপ আমার লাগেনি, যদিও খুব ছোট্ট ট্যুর, আমি জানি না এতটুকু ট্যুরের মধ্যে কি কি কভার করা যেতে পারে। যতটুকু পেরেছি এক্সপ্লোর করার চেষ্টা করেছি আমার মতন করে। ডেলো পাহাড়ে সূর্যাস্ত থেকে নামতে নামতেই সন্ধে হয়ে গেল, তাই আর বিশেষ কিছুই করার ছিল না, দেখার ছিল না। ফিরে চললাম হোটেলের দিকে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, কালিম্পং কিন্তু বেশ ঘিঞ্জি শহর। কালিম্পং বাস স্ট্যান্ডের কাছেই আমরা হোটেল নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন তো কি বীভৎস জ্যাম, কি বীভৎস ভিড়। পাহাড়ে কিন্তু এই ভিড়টা আমি অ্যাভয়েড করতে চাই। আর কালিম্পং শহরটা কিন্তু বেশ ভিড় দেখলাম। আমার এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো লাগলো না, যদিও উপায় নেই, কারণ আগামী দিন আমাদের ভোরবেলায় এখান থেকে যেতে হবে ডুয়ার্স। তাই ট্যাক্সি স্ট্যান্ডের কাছাকাছি আমি থাকাটা শ্রেয় মনে করলাম এবং আমরা এখানেই ছিলাম। আমাদের এখানে ঘর ভাড়া পড়েছিল 900 টাকা পার ডে পার রুম, কিন্তু খাওয়া ছিল না, খাওয়াটা বাইরে খেতে হয়েছিল। খাবার দাবারের জন্য মোটামুটি এখানে বেশ সস্তা, ওই 60-70 টাকার মধ্যেই কিন্তু আমার ডিনার হয়ে গেছিল। আমি ডিনারে নিয়েছিলাম রুটি, ডিম ভাজা আর একটা সবজি, আর সঙ্গে এক কাপ চা। এই টোটালটা খরচ পড়েছিল 70 টাকা মতো। এটা আমি খেয়েছিলাম ট্যাক্সি স্ট্যান্ডের ঠিক পিছন দিকেই একটা হোটেলে। যাই হোক, আর কিছু করার নেই, তাই অগত্যা হোটেলে চলে এলাম। হোটেলে এসে বই পড়তে থাকলাম। আগামীকাল এখান থেকে সরাসরি চলে যাব ডুয়ার্সে। তাই আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি আমার এই চ্যানেলে।